ফেসবুকটা এখন অন করলেই ভাই কি বলবো, ক্লাস সিক্সে পড়া মেয়ে বিয়ে করে বলতেছে যে এতদিন পর আমাদের ভালোবাসা পূর্ণতা পেল। আমি বলছি কি বোন, কম বয়সে বিয়ে করাটাকে এটাকে পূর্ণতা বলে না, এটাকে কি বলে জানিস? কম বয়সে কম বয়সে বেরোলো বাল, তার দুঃখ চিরকাল। বুঝতে পারছিস তো? আর কয়েকটা মাস যেতে দে, যখন দেখবি ঠিক মতো পরিপূর্ণ বয়স হয়ে যাবে না, তখন দেখবি ভালোবাসা ওই তোর জানালা দিয়ে বেরিয়ে যাবে। বুঝতে পারছিস? সত্যি মানে এটাই দেখার বাকি ছিল। আসলে আমাদের বয়স এতটা হওয়ার পরে আমরা আজ পর্যন্ত একটাকে পটাতে পারলাম না, আর ক্লাস সিক্সে পড়া মেয়ে বিয়ে করে বলছে ভালোবাসা পূর্ণতা পেল। ঠাকুমা গেল জল আনতে, দাদু দিল চুমা। বন্ধুরা অনেক রাত হয়েছে, এবার যার বউ নেই তারা হ্যান্ডেল মেরে ঘুমা।
मारे लो कचा बहिया में।
আমাকে একটা ছেলে কমেন্ট করেছে যে আমরা ছেলে, আমাদের বউ না হলেও চলে। আমি তাকে একটা কথাই বলতে চাই, এই কথাটা শুধু দিনে মানা যায়, রাত্রে না। কারণ রাত্রে যখন কামড়া কামড়ি করে না, তখন লুডো খেলার জন্য কিন্তু বউকেই লাগে। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই, আমার স্ত্রী অন্য পরপুরুষের সঙ্গে পরক্রিয়া করে, আমার কি করা উচিত? আমি তাকে সেই ভাইটাকে একটা কথাই বলবো, ভাই ঘরে স্বামী থাকার পরেও যেই স্ত্রী পরক্রিয়া করে কোনো কথা নেই, সিধা ডিভোর্স। যদি ডিভোর্স দিতে না পারেন তাহলে আপনার স্ত্রীর পরক্রিয়ার প্রমাণ হাতে নাতে রেখে আপনিও পরক্রিয়া করা শুরু করে দেন। কারণ আল্লাহ দুজনেরই, তার যদি পাপ না হয় তাহলে তোমার পাপ হবে কেন? আর আমি মেয়েদেরকে একটা কথাই বলি, আচ্ছা বোন, তোমাদের শরীরে এত ভালোবাসা আসে কোথার থেকে? এই যে বাচ্চার মা হওয়ার পরে আর একজনকার সঙ্গে ফষ্টি নষ্টি করো ঘরে স্বামী রেখে, তোমাদের লজ্জা করে না? আমি একটা কথাই বলবো, দেখো একটা তোমাদের কথা বলি, যারা স্বামী সন্তান রেখে পরক্রিয়া করো তাদেরকে একটা আমি কথা বলি। তো দুই বোন, ঠিক আছে, তো দু বোনের বিয়ে হয়ে গেছে। তো বড় বোনের বরটা একটু দেখতে খারাপ, মানে কালো ছিল। তো ছোট বোনের বরটা দেখতে অনেক হ্যান্ডসাম ছিল। তো তখন এ মনে মনে ছোট বোনের বড় বোনটা ছোট বোনের বরটাকে অনেক পছন্দ করত। ও ভাবতো ইস, আমার বর তো পাঁচ মিনিটে থেমে যায়, না জানি আমার ছোট বোনের বর এত হ্যান্ডসাম সুন্দর, না জানি এ কতটা টাইম থাকতে পারে।
এ রোমান্টি তোর মুখে আজকে বার ফেলে দেবো।
তখন একদিন কি করেছে, ও ছোট বোনের জামাইয়ের সঙ্গে অনেক মানে এটা বলেছে যে আমি তোমাকে পছন্দ করি, তোমার সঙ্গে এটা করতে চাই।
এক তারিকা
তো তখন ছোট বোনের জামাই মানা করে দিয়েছে, না এটা আমি করতে পারবো না দিদি, আমি আপনাকে দিদির মতো দেখি।
আজ্ঞা করুন মহারাজ।
তখন তখন এটা কি করেছিল, মানে একে মানে টাকার লোভ টোপ দেখিয়ে সেই ছেলেটাকে রাজি করাইছে।
হ্যাঁ, ये बुढ़ी ये बुढ़ी अच्छा स्टोरी बोलता है।
এবার ছোট বোনের জামাই তো রাজি হয়ে গেছে। তখন সেই একই কেস সে ছোট বোনের জামাইও পাঁচ মিনিটের বেশি পায় না। তো এবার তখন নিজে নিজে তার মাথায় একটা বুদ্ধি আসলো যে মানে কালো পুরুষ ফর্সাও পুরুষ, এও পাঁচ মিনিট আর সেও পাঁচ মিনিট, লাভের থেকে আমার মান সম্মান ইজ্জতটাই চলে গেল। তাই বলছি বোন, যেরকমই স্বামী থাক না কেন স্বামীর সঙ্গে থাকো, দেখবে পুরো দুনিয়ার কাছে তুমি ভালো থাকবে।
হ্যাঁ, তো ফারি খিচুড়ি ফারি খিচুড়ি
আর যদি তুমি একবার পরকীয়া সম্পর্কে ঢুকে গেছো, নষ্টামি করেছো, স্বামীকে হারাবে, সন্তানকে হারাবে, সংসার হারাবে, এমনকি গ্রামের মানুষ তোমাকে সবাই মানে এমন নজরে দেখবে, মানে এটা বলার ভাষা না, বুঝতে পারছো?
বাবা ঝাড়ু দিলে বাবা।
তাই এটা মনে করো যে ওই যে কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে, এই তিন বিধাতা নিয়ে কার ভাগ্যে কিরকম স্বামী থাকবে সেই স্বামীটাকে নিয়েই সুখে থাকার চেষ্টা করো, বুঝতে পারছো নাকি বোঝাতে পারলাম না?
মশা করো মশা।
যেই সব ছেলেগুলা টাইট জামা প্যান্ট পরা মেয়েদেরকে বেশি পছন্দ করো, রোমান্টিক মেয়েদেরকে বেশি পছন্দ করো, সেই সব ছেলেদের জন্য আজকে আমার এই ভিডিওটা। দেখ ভাই, টাইট জামা প্যান্ট পরা মেয়ে কিন্তু অনেক পাবে, কিন্তু বাকি সব টাইট পাবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? আর যেটা হচ্ছে রোমান্টিক মেয়ে না পটিয়ে সাংসারিক মেয়ে পটাও, কারণ বিয়ের পরে বাড়িতে বউ নিয়ে আসবে, কোনো সালিনিয়র না। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে আজকে একটা ধাঁধা ধরবো, দেখি তোমরা কিরকম উত্তর দিতে পারো। আমি থাকি ডালে, তুমি থাকো খালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। এবার দেখি, এটা হচ্ছে সবারই মানে লাগে, মেয়েদের ছেলেদের সবারই পছন্দ, ঠিক আছে? তো আমি আবারও বলছি, আমি থাকি ডালে, তুমি থাকো খালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। এই প্রশ্নের যে উত্তর দিতে পারবে ভাই, তোমরা যারা যারা আমার কন্ট্যাক্ট নাম্বার চাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর কোনো কথাই হবে না, সিধা number. One two three four, B J P হচ্ছে এক নম্বরের বড় চোর। কথাটা কেন বলতেছি জানো? ওই যে একটা কথা আছে না, রুটি আর সরকার দুটোকেই কিন্তু মাঝে মাঝে পাল্টানো দরকার। কেননা তুমি যদি রুটি না পাল্টাও তাহলে কিন্তু রুটি পুড়ে যাবে, আর যদি সরকার না পাল্টাও তাহলে জনগণ পুড়ে যাবে। কি আমাকে একটা দাদা কমেন্ট করেছে যে দিদি ভাই আমি কালো, আমার বউ অনেক সুন্দর বলে সে আমাকে সবসময় একটা কথাই বলে যে তুমি আমাকে ডিভোর্স দাও, তোমার সঙ্গে আমি সংসার করব না। এইসব তো নারীদের একটা অজুহাত। আমি সেই সব নারীদেরকে একটা কথাই বলি, বোন অজুহাত ছেড়ে নিজের স্বামীকে নিজের করে রাখার চেষ্টা করো, হোক না সেটা পা ধরে কিংবা ভালোবাসা দিয়ে। পুরুষকে কখনো রাগ দেখিয়ে আটকানো যায় না। আজকে তোমার চামড়া সাদা বলে অফলাইন অনলাইনে তিন চারজন ছেলে তোমার পিছনে ঘুরে বলে নিজের স্বামীকে স্বামী ভাবো না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যেই সব নারীরা দেহ ব্যবসা করে তাদের চামড়া কিন্তু তোমার চামড়ার থেকেও অনেক সাদা। আজকে স্বামীকে ডিভোর্স দিয়ে দেখো, বাপের বাড়ির লোকও আপনজন নয়। আর হচ্ছে বাকি তোমার সাদা চামড়া। তোমার সাদা চামড়া যখন ঝুলে যাবে তখন নারী তুমি বুঝতে পারবে যে স্বামী আর স্বামীর ঘর ছাড়া তোমার আপন কিছু ছিল না। তাই স্বামী যেমনই হোক না কেন স্বামীকে নিয়ে গর্ব করো, বুঝতে পারছো? স্বামীকে কখনো অবহেলা করো না। নারীদের সব থেকে বড় সম্পদ হলো তার স্বামী। যেই নারী স্বামীকে ছেড়ে নাঙের কথায় বাইরে চলে যাবে, বিশ্বাস কর বোন, তার কপালে কখনো সুখ হবে না। এইটা কথা অন্তত একবার হলেও মাথায় রাখো। দেখ ভাই, তুই যদি গরিব তাহলে কথাগুলো তোর জন্য। দিনরাত এক করে টাকা কামা, কারণ একটা কথা সব সময় মনে রাখবি, গরিব মেয়েকে সব ছেলেরাই বিয়ে করে, কিন্তু গরিব ছেলেকে কোনো মেয়েই বিয়ে করতে চায় না। একটা কথা সব সময় মনে রাখবি, ছেলে মানুষ যতই সুন্দর হোক না কেন তার পকেটে যদি টাকা না থাকে না, তাহলে তার কোনো দাম থাকে না। তুমি খাটো হও কিংবা ফর্সা হও, কিংবা হাইটে ছোট হও, কিংবা দেখতে অসুন্দর হও, এইগুলো তো মেটার করে না। সব থেকে বড় মেটার করে তোমার কাছে কত টাকা আছে। কারণ টাকা এমন একটা জিনিস, এটা হলো ছেলে মানুষের পারফিউম, যা নারীদেরকে আকর্ষণ করে। যখন তোমার কাছে টাকা থাকবে সব নারীরাই বলবে পুরুষ মানুষ সুন্দর কম হয়েছে তো কি হয়েছে, তার কাছে তো টাকা আছে। হ্যাঁ, আমি একটা নারী হয়ে বলতেছি, কারণ নারী মানুষের মন মানসিকতা কেমন থাকে।